জেল থেকে বের হওয়ার পরে আমার মাহফিল ছিল এই বাড়ি আমি চলে এসেছিলাম কিন্তু শয়তানরা আমারে ঢুকতে দেয়নি আমি গিয়ে এসেছিলাম আমার বাবার কাহিনী শোনাতে কোরআনের কথা শোনার জন্য বসার জন্য এসেছিলাম জীবিত মানুষদের সামনে সে কোষ্টিয়া থেকে আমি অলরেডি খোলনা পার হয়ে গেছি হঠাৎ করে আমারে বলছে আপনিও পালান আমরাও পালাচ্ছি পুলিশ এসে আগেই ঘিরে ফেলেছে পুলিশ যদিও আজকে এসেছে ওই যে পুলিশ এখন আর হবে না কারণ এখন আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই ঠিক আছে ভাই দেশ আর আগস্টের পাঁচ তারিখের আগে আছে এখন এপ্রিলের সাতাশ তারিখ অপেন ঘোষণা দিচ্ছি বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি জায়গায় কোরআনের অপেন কথা বলতে যদি কেউ বাধা দেয় সেদিন সাতক্ষের একজন বাধা দিয়েছে আমার সামনে কোনো শয়তান পড়ে না যদি কোনো জায়গায় পায় না একেবারে জায়গায় কবর দিয়ে দেব তাও বিসমিল্লাহ আলহামিল্লা রসুলিল্লা ছাড়া কোনো ছাড় নেয়া কারণ ওর জন্য বিসমিল্লা পড়েও লাভ নেই আলাম ইল্লাতে রসুলিল্লা পড়েও লাভ নেই ওই এমনিও জাহান নামে যাবে কোরআন বিরোধী যারা জাহান নামি তারা এ ফতোয়া কে দিয়েছে সুতরাং কেউ বাধা দেওয়ার সাহস করবেন না অন্য সারে দিয়েছেন দিয়েছেন আমার সামনে এখনও পর্যন্ত পড়েনি বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের পর থেকে এর আগে পড়েছিল কিছু শয়তান আমি তখন কিছু বলি নাই এখন যদি পড়েন আমি একেবারে আল্লাহ আকবার বলি ওই ওদের সে পাঠা সবাই করে যেভাবে ওরা তো আল্লাহ আকবর বলে না আশা করছে এই দুঃসাহস কেউ দেখাবেন না আপনি নিজের কপালে নিজে আগুন লাগাচ্ছেন আরো মানুষের ভেতরে বিভ্রান্ত ছড়াচ্ছেন চেয়ারম্যান নামে কলঙ্ক এই লোকটা কয়েকদিন আগেও প্রশাসনের লোক তাকে বাঁট মার বলে গালি দিয়েছে অথচ কোরআনের যে আলেমকে অপমান করে আমি কেন যে ওই থাকলাম না আমার এক তারিখে আছে সাতক্ষীর দেখি ওই আল্লাহ পড়ে কিনা যদি পরে ওরে আমি লবণ ছাড়া ফিরে আমার ভাইরা জীবিত মানুষদেরকে কোরআন শোনাতে বলেছেন কে আরো জোরে বলেন কেন কোরআনে কারিম জানিয়েছে কেন জীবিত মানুষদেরকে শোনাবেন ওয়াজাকির ফাইন্নাল যিকরা

এই মানুষগুলো করান এরা আলোচনা শুনলে মাস্ট নিয়ে তাদের উপকার হবে কে বলছেন দাক্ষিণ ফাইনাল দিকর তাং ফাউল মুকমেনিন তাং ফাউল মোসারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এখন আমরা যারা শুনছি আমাদের উপকার হচ্ছে কে উপকার হচ্ছে আল্লাহ বলেন ইন্নাম আলমক মেনু নল্লাদিনা ইদা জুগির আল্লভ অজিলাত লোভ তলিয়াতা আলাহি আয়া আয়াতু সাদা তুহু এমানা ওয়ালা এক নম্বরে যারা সত্যিকারের মমিন তাদের সামনে আল্লাহ আয়াতগুলো যখন আপনি উচ্চারণ করবেন তাদের অন্তরাত্মা কেঁপে উঠবে হয় আশায় নাই ভয়ে দুই নম্বরে তাদের ইমান চান্স ছিল আলোচনায় তাদের ইমান আল্লাহ আরো বাড়িয়ে দেবে তিন তারা বাড়ি যাওয়ার আগে সিদ্ধান্ত নিয়ে যাবে জীবনে যদি ভরসা করি কার উপরে